টাটা ইয়ে। ট্রেন আসেনি 6:41। Hello everyone, welcome back to my new video. এখন বাজে সকাল 6টা। এই যে দেখো স্কুটির চাবি নিয়ে আমরা দুজন সাজুগুজু করে একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এখন একটা জায়গা বেড়াতে যাব, তো তোমাদের সাথে সেটা পুরোটা শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা প্রথমে যাব স্কুটিতে করে স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে যাব রামপুরহাট, রামপুরহাট থেকে নলহাটি দিয়ে নলাটেশ্বরী মন্দির যাব, মায়ের মন্দির দর্শন করতে যাব। তো আমি তো এই টাইম ফার্স্ট টাইম যাচ্ছি, আর আমরা দুজন যাচ্ছি না, আমাদের সাথে আছে দিদি, জিজু, দিদির ছেলে, সোনা মামাম, সবাই আছি আমরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
পিকু পিকু এদিকে টাটা করে তো টাটা।
আমরা স্টেশন চলে এসেছি, পৌঁছে গেছি। দি আর জিজু আগে আগে দৌড়াচ্ছে বলে ওদেরকে ক্যামেরাতে নেওয়া গেল না, আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। ওই যে চললো দি আর জিজু টিকিট কাটতে, আমরা এখন আস্তে আস্তে ধীরে সুস্থে চললাম। আর এই যে আমাদের হিরোটা, ও হিরো, কাম কাম কাম, এসো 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 এসো, ঘুম ছাড়ে নাই। মামা কোথায় কোথায় যাবে? ঘুরতে যাবে? এসো আমার হাত ধরো। ট্রেন আসেনি 6:41, 6:42 আর 6:52-তে ট্রেন। ওই দেখো ট্রেন চলে এসেছে। কত মিনিট লেট? 10 মিনিট লেট। 52-তে আসার কথা, 7:01 বাজছে। দাঁড় করো, দাঁড় করো, হাত দেখা, হাত দেখা।
এই যে ট্রেনে চেপে গেলাম। আর সোনা মাম্মা, এটা হচ্ছে ফার্স্ট ট্রেন জার্নি। ও তো প্রথমে ঘুম থেকে উঠেই ওকে নিয়ে আসা হয়েছে, ওই জন্য প্রথমে তো চুপচাপ ছিল। তারপর ওর যা মজা লাগছিল, সারাদিন ও খুব এনজয় করেছে। ফার্স্ট টাইম ট্রেনে উঠেছিল আর ফার্স্ট টাইম ট্রেন দেখলো। তারপরে এই দেখো আমরা সেকেন্ডের মধ্যে রামপুরহাট স্টেশনে এসে নেমে পড়েছি। এক্ষুনি চাপলাম, এক্ষুনি নেমে গেলাম। এরপর আমরা 1 ঘন্টা মনে হয় 8:15-তে আমরা নেমেছি, 9:15-তে ট্রেনটা ছাড়লো। 1 ঘন্টা আমরা ট্রেনে গিয়ে বসেছিলাম, স্টেশনে কিছু রিলস বানিয়ে নিলাম, তাছাড়া তো সময় পেরোচ্ছিল না।
মামা সব জানলাগুলো খোলা। মামাম টাটা করে দাও, টাটা। ইয়ে 9টা।
এই যে এই হচ্ছে আমাদের গ্রুপ, এই আমরা চারজন, না না পাঁচজন, এই পাঁচজন মিলে আমরা বেরিয়েছি। নলহাটি স্টেশনে নেমে পড়লাম, তারপর এখান থেকে একটা টোটো করে নিলাম। কিছুটা দূরেই, খুব একটা দূরে নয়, মন্দিরটা পৌঁছে গেলাম। এই যে এইটা হচ্ছে মন্দির। আমিও ফার্স্ট টাইম মন্দিরটা দেখলাম, খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগলো গিয়ে। তোমরাও দেখো, তোমাদেরও খুব সুন্দর লাগবে মন্দিরটা। তারপর পুজো দিলাম, ভোগ খেলাম, অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি মন্দিরেই। তারপর আগে গিয়ে আমরা হাত পা ধুয়ে নিলাম, তারপর পুজোর কিনে নিলাম। দিয়ে একটা ডালা নিল, আমি একটা নিলাম, দিয়ে পুজোটা দিয়ে এলাম আগে। এই যে পুজোর দুটো ডালা সাজিয়ে দিচ্ছে। এই মন্দিরটা 51 সতীপীঠের মধ্যেই একটা সতীপীঠ, যেখানে মায়ের গলার নলটা পড়েছিল, তাই এই মন্দিরের নাম নলাটেশ্বরী মন্দির।
ভোগ খাওয়ানো হয়
আমাদের বীরভূমে 5টা সতীপীঠ আছে, তার মধ্যে সব সতীপীঠগুলোই আমার দর্শন করা হয়ে গেছে। এই সতীপীঠটাই শুধু ছিল যেটা দর্শন করা হয়নি, তো এখন সেটাও হয়ে গেল। এই মন্দির থেকে ফেরার পথে আবার সাঁইথিয়া মা নন্দকেশ্বরীর মন্দিরেও দর্শন করে বাড়ি ফিরেছিলাম। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তোমরা প্লিজ পরের ভিডিওটা দেখো, আর এই ভিডিওটা না হলে অনেকটা বড় হয়ে যাবে, এখানে দেওয়া যাচ্ছে না।
বেরিয়ে চললাম পুজো দিতে। কোন দিকে?
এইখানে যে মন্দিরটা রয়েছে প্রথমে, এটা হচ্ছে গণপতি বাপ্পার মন্দির। তো এখানে ওপরে লেখা ছিল যে ফটো তোলা নিষেধ বলে, ওই জন্য আমি আর ওইটা ভিডিও করলাম না ওই সাইডটা। তো প্রথমে এই মায়ের কাছে দর্শন করলাম, তারপর ওইখানেও প্রণাম করতে গেছিলাম। তো ওইখানে যেটা গণেশের মূর্তিটা হচ্ছে, ওখানে একটা পাহাড় রয়েছে। তো পাহাড়টা জিজ্ঞাসা করলাম, ওটা বলছে নাকি আসল পাহাড়, পাহাড়ের গায়ে গণপতি বাপ্পাকে প্রতিষ্ঠা করেছে। খুব সুন্দর ছিল, আমার তো ফটো তোলার ইচ্ছে ছিল, কিন্তু যাই হোক লেখা ছিল বলে আমি ফটো তুলতে পারলাম না। আর এটা হচ্ছে মা নলাটেশ্বরী। তারপর আমাদের পুজো দেওয়া হয়ে গেল, দিয়ে মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখলাম। দিয়ে তারপর আমাদের অনেক সময় ছিল, 10টা 10:30 পর্যন্ত আমাদের পুজো দেওয়া হয়ে গেল। দিয়ে আর ভোগ খেতে সেই ডেটটা, তার আগে পর্যন্ত আমরা মন্দিরেই বসেছিলাম সবাই মিলে। খুব সুন্দর লাগছিল মন্দিরটায় বসে থাকতে। প্রথমবার গেলাম আর মন্দিরটা খুবই সুন্দর।
কই বলতে পারছি না।
এটা হচ্ছে মন্দিরের সামনে বসার জায়গা, অনেকটা বড়। আর সাইডে ওখানে পুজো হচ্ছিল। আর এখানে ভোগ খাওয়ার জন্য কুপন নিতে এসেছিলাম আমি।
ঠিক আছে।
কোনখানে খাওয়াবে, খাওয়াবার টাইমে আমি থাকি না তো, ওই জন্য বলে গেলাম। হ্যাঁ।
হ্যাঁ, যে কাউকে জিজ্ঞাসা করলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, ও তুমি রান্না ঠাকুরের টিকিট দেখাবা। আমাদের ভোগ ঘর হচ্ছে ওইটা, ওই যে হলুদ রঙের ঘর যেটা, ওইটা ভোগ ঘর আমাদের, ওইখানে রান্না হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে গিয়ে বললেই হবে।
হ্যাঁ, ওখানে বললেই হবে কোনখানে বসবো বলেন।
হ্যাঁ জলটা নিয়ে এলি না কেন? ভোগ খেতে খেতে ধরো 2টো বাজলো, 1:45 সময় করে বসলাম, দুটো পর্যন্ত হলো। যে তারপরে যদি এখানে 2:30 করে দেয়, ট্রেনটা দেরি করে দেয়, তাহলে 2:30টার সময় চলে যাওয়া হবে।
তারপর এখানে আমরা বসে শুয়ে সবাই মিলে গল্প করে 3 ঘন্টা সময় কাটালাম। আর এখানে পুজো হচ্ছিল, আমরা বুঝতে পারছিলাম না যে এখানে কি পুজো হচ্ছিল। দিয়ে আমরা জিজ্ঞাসা করলাম, তো বলছে এখানে ব্যবসা বাণিজ্য বা সংসারে সুখ শান্তি এই জন্য পুজো করানো হয়, তো এখানে সেই পুজো হচ্ছিল। তারপর আমাদের ভোগ খাওয়ার সময় হয়ে গেল। এখানে এটা ভোগ খাওয়ানোর ঘর, তো এখানে সবাই মিলে বসে পড়েছিলাম ভোগ খাওয়ার জন্য।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, ভোগ খাওয়া হয়ে গেল। এত লেট হলো ভোগ খেতে যে আমরা যতক্ষণে, হ্যাঁ 2:10-এ একটা ট্রেন ছিল নলহাটি টু সাঁইথিয়া, সেই ট্রেনটা আমাদের ধরা হয়নি, কারণ আমাদের ভোগ খেতে প্রচুর দেরি হয়ে গেছে। যতক্ষণ আমরা পৌঁছালাম ততক্ষণে ট্রেন চলে গেছে। এখন শুধু স্টেশনেই 2 ঘন্টা কাটাতে হবে, তারপরে একটা ট্রেন আছে। কি চলো চলো চলো। ওই কথা, কই কথা, কি বটে, কি বটে মানে, কি বটে, কি কি রয়েছে বলো?
ওই ওই সেজে আছে।
হাম্বা, কই হাম্বা? চলো যাচ্ছি, তাহলে নামিয়ে দেবো। হ্যাঁ মাম্মাম বলো। হ্যাঁ মামাম, আবার বলো মামাম।
বলো, ভাত খেয়েছো?
কোথায় যাচ্ছি আমরা?
দাঁড়াও।
কোথায় চললাম? কোথায় যাচ্ছ তুমি? ঘুরতে যাবে? এই যে নলহাটি স্টেশনে এসে এখন 2 ঘন্টা মতো কাটাতে হবে, তারপর নলহাটি টু সাঁইথিয়া একটা ট্রেন আছে। আজকে ওয়েদারটা তবে বেশ দারুণ সুন্দর আছে। মেঘ একদম কালো করে চলে এসেছে, অনেকক্ষণ থেকেই মেঘ কালো করে আছে। বৃষ্টি এখন অনেকক্ষণ থেকে হয়নি, এবার মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। গরম হলে কোথাও বেড়াতে যেতে মন হয় না, গরমটা কম আছে বলে বেড়াতে এখন বেরিয়েছি, ভালো লাগছে ঘুরতে যেতে। তাছাড়া কবে থেকে ভেবেছিলাম একবার বাড়ি থেকে বেরিয়ে কোথাও একটা যাবো ঘুরতে, আসাই হয় না। দেখছি ওয়েদার ভালো হয়েছে, তার জন্য আজকে নলাটেশ্বরী মন্দিরে এসে মায়ের দর্শন করে গেলাম।
আমরা হাঁটতে হাঁটতে পুরো হাঁপিয়ে গেছি। 1Bতে আমাদের কি যেন ট্রেনটা ঢুকবে বলেছে, 1Aতে আমরা দাঁড়িয়ে আছি। তারপর 1Bটা এতটা দূর, নলহাটি মানে স্টেশনটা কেমনই এক ধরনের, বিটা একদম এক সাইডে, কতটা হেঁটে হেঁটে আসতে হলো। আর আমরা এতে বসে আছি, হঠাৎ অ্যানাউন্স করে দিয়েছে যে ট্রেন আসছে, দৌড়তে দৌড়তে বিতে আসতে হচ্ছে, এখনও পৌঁছায়নি। কেমন এটা কীরকম দেখ, পুরোটা একসাথে নয়, এই সাইডে একটা থাকে, এই সাইডে একটা থাকে, ওভারব্রিজ পেরিয়ে চলে আসা যায়, কিন্তু এখানে কী রকম এই যেরকম আমরাই তো জানি না, জিজ্ঞাসা করছি ততক্ষণে যদি ঢুকে যেত এমনি দৌড়ে দৌড়ে কীভাবে আসতাম।
এভাবে ছেড়ে ছেড়ে করলে মানে যারা নতুন তাদের প্রবলেম হবে তো, জানবে না তো। হ্যাঁ।
মানে কিছুটা প্ল্যাটফর্ম এইখানে, কিছুটা ওইখানে, এই দিকেরটা এইখানে, এই দিকেরটা ওইখানে।
হুম। আমিও লাইনটা ঠিকই বললাম, বাট আমি বুঝতে পারিনি এটা।
দরজার পাশে দাঁড়িয়ে আছি আমরা, সিট পাইনি, এত ভিড় কিছু বলার নেই।